তো আমি ফ্রেশ হয়ে গেছি, আর এখন এই যে রুমটাকে একটু পরিষ্কার করতে হবে, অগোছালো হয়ে আছে, এই জামা কাপড়গুলো তো ধুতে হবে, আর এই যে চেয়ারের ওপর রাখা ছিল এগুলো একটু ঠিক করে রাখতে হবে আর কি। আর বেডের উপর যে দুটো জামা রেখে গেছি এই দুটো জামা লুজ হয়ে গেছে, এই দুটো হচ্ছে একটু আমার মাপে মানে ফিটিং করে মানে সেলাই করতে হবে আর কি। তো যাই হোক, আমি ঘরটা জলদি গুছিয়ে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে।
Hello guys, welcome back to my channel Aryan that Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে দুপুর একটা, একটার সময় আমরা রেডি হয়েছি, আমি রেডি হয়েছি, সোমা রেডি হচ্ছে ভেতরে কিছু ভিডিও শ্যুট করার জন্য। তো সকাল থেকেই ভাবছি ভিডিও করবো ভিডিও করবো, বাট ভিডিও করাই হচ্ছে না। এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, গরমও আছে বাট একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই ভাবলাম কিছু শ্যুট কমপ্লিট করি।
তো এখানে বোন রেডি হয়ে গেছে, আর আমি আগে হয়ে গেছে রেডি, আমার একটু লেট হয়। আর বোন তো বেশি মেকআপ করে না, আমিও বেশি মেকআপ করি না, বাট তবুও আমার একটু লেট হয়। তো যাই হোক,
ছাওয়া হবে তোর, তো ধরে দিই, এত তাড়াতাড়ি আমি শ্যুট করবো তাই?
এত তাড়াতাড়ি আসিস? আরে একসাথে করবো।
প্রচুর রোদ্দুর, মানে উপরের ছাদটায়, নিচের ছাদে যাচ্ছি, দেখা যাক কি হয়। দে তোর ভিডিও আগে করে দিই। শাড়ি টাড়ি তা সাজলি কেন তুই?
আমি করি কোথায়?
ও কুটেকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কুটে, ভালো লাগছে।
সবা
সোমা, এটা হচ্ছে সোমা। তো এখানে একটু ছায়া আছে, আর উপরের ছাদটায় প্রচুর রোদ্দুর দেখাই যাচ্ছে। এখানে আপাতত শুট করি, তারপর দেখা যাক।
আর দিতাছে,
পায়ে লাগছে তাই নাচ করব আর ঝাড় দেব।
ওইটা দিয়েই ঝাড় দিয়ে দে।
কন্যা কন্যা। তো শুট কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে রাত্রি নটা। রুমের মধ্যে বসেছিলাম, কিছু এডিট ছিল, আর একটু বাইরে গেছিলাম হাঁটতে, হেঁটে এসে রুমে এসে বসেছিলাম। তো এখন যাব খেতে, ভীষণ খিদে পেয়েছে। তো চলো আগে গিয়ে খেয়ে আসি, কারণ নিচে থেকে বারবার আমাকে কল করে ডাকছে।
তো রাতের খাবার এখানে চলে এসেছি খেতে, রুটি আর ডিম ভাজা। রুটির সাথে আমাদের বাড়িতে বেশিরভাগ রুটিই হয় রাত্রিবেলাটা, কারণ বাবা রাত্রিবেলাটা রুটি খায়, সোমাও। আমার আবার রুটিটা খুব একটা ভালো লাগে না, আমার ভাতটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে কাল সকালে। গুড মর্নিং, সবাই কেমন আছো? তো আজকে সকাল সকাল উঠে গেছি আমি, সকাল না একদমই, মানে অনেক টাইম হয়ে গেছে আমার কাছে, বাট সকালই মনে হচ্ছে, কারণ রাত্রিবেলাটা অনেক লেটে শুয়েছি। কালকে রাত্রি দুটো তিনটের দিকে ঘুমিয়েছি। তো এখানে সোমা খেতে বসে গেছে, সকালের খাবার এটা। সকালে রান্না করেছে চিকেন, আমার আবার চিকেনটা ভালো লাগে না।
ওরা রেডি, মানে আমি দুইবার জিজ্ঞাসা করলাম, বলছে হ্যাঁ হ্যাঁ মনে আছে যাব। তারপর আমার এইটাই মেসেজ দিছিল, পাইনি। বলছে কি কই তুমি? হচ্ছে বৃষ্টি?
তো এখন যাব বগুলাতে, আর খুব মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। গেটটা খোল, মনে হচ্ছে বৃষ্টি আসবে। দেখ
আরে বৃষ্টি হচ্ছে তো।
গাড়ি কই? একদম মানে ওয়েদার পুরো মেঘলা হয়ে আছে, পুরো মেঘলা হয়ে আছে ওয়েদার।
শালার মাইয়ে।
তো গাইস এখন ফাঁকা মাঠে দাঁড়িয়ে আছি, কত সুন্দর লোকেশন আর কি সুন্দর হাওয়া, দারুণ লাগছে, দারুণ। এখানে কিছু রিল শুট করবো, পড়ে যাচ্ছিল সবাই। তো রিমা জল হয়ে গেছে দেখ, পাটগুলো তো একদম জাগ হয়ে যাবে, পাট আর আলাদা করে জাগে বসাতে হবে না, আর এই জলেই হয়ে যাবে।
ও বাবা গো, যা তুই যাকে বসা। পাট
সর এখান থেকে।
আরে বাস নিয়ে আসছে এই যে।
ঝাড়ের বাস। আজকে আজকে এক একজনকে আমি ডায়লগ মারছি যে
হ্যাঁ চলো গাইস,
চুলের পুরো বারোটা বাজে গেছে আমার।
সেম টু you.
তো তারপর আমি চলে এসেছি বগুলাতে রেস্টুরেন্টে, ওই কাকিমার রেস্টুরেন্টে। কাকিমাকেও আজকে জানাইনি, না জানিয়ে চলে এসেছি, কারণ আমি এসেছি আমার একটা কাজে। এই যে যাকে দেখছো এটা হচ্ছে আমার ভাই। তো ভাইয়ের সাথে এসেছি একটা বিজনেস প্ল্যান করার জন্য, মানে বিজনেস প্ল্যান করছি, ভাবছি কিছু একটা করব। আমার আবার বিজনেসের দিকে না ভীষণ ঝোঁক আর কি, খুব ভালো লাগে, সেটা নিয়েই এখানে কথা বলতে আসা আর কি। আর বোনকেও নিয়ে এসেছিলাম, কারণ বোনেরও একটা কাজের বিষয়ে কথা বলতে হচ্ছিলো, তো সেটাই আর কি। তো বোন করবে না আপাতত, আর আমরাও চাইছি না, কারণ আমার পছন্দ হয়নি কাজ। ও বাড়িতেই থাকে, ওকে আর কোনো কাজ বাজ করতে হবে না, বাড়িতেই সেফলিভাবে থাক আর কি। কারণ আমার বোন একদম কথা কম বলে, ও বোঝেও কম, মানুষ চিনতে পারে না, কোথায় গিয়ে কিভাবে ফেসে যাবে, দরকার নেই, ও বাড়িতে থাক। আর যেটা বলতে চাইছিলাম, এখন মার্কেটের ভেতর দিয়ে চলে যাচ্ছি শপিং মলে। বোন একটা জিন্স নেবে, ওর তো জিন্সে হয় না, বাড়িতে প্রচুর জিন্স, ওর জিন্স কালেকশন প্রচুর আছে, আমার থেকেও বেশি, তবু ওর জিন্স চাই চাই। তো জিন্স কেনার পরে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ গাড়িটা রেখে এসেছি কাকিমার রেস্টুরেন্টের সামনে। আর আমাদের নেওয়া হয়ে গেছে, মলের মধ্যে কোনো ভিডিও শ্যুট করিনি, করা হয়নি, কারণ ওখানে অ্যালাউ নেই ক্যামেরা।
আসলে তোর ঘরেও ফার্স্ট,
আমি মানুষ, আর আমি মানুষ ফার্স্ট। তো যাচ্ছি বাড়ির দিকে, চুপ কথা বলতে দে।
কাজের মধ্যে থাকিস
বাড়িতে যাচ্ছি, পিঙ্কিকে রাস্তা থেকে তুলে নেবো। পিঙ্কিকে বললাম রেলগেটের ওখানে দাঁড়িয়ে থাকতে, পিঙ্কি রেলগেটের ওখানে দাঁড়িয়ে থাকবে। আর আমার প্রচুর লেট হয়ে গেছে আজকে, মানে একটা ছোট একটা মিটিং ছিল, তো এটা ওইখানে আমার প্রচুর মানে টাইম ওয়েস্ট হয়ে গেল, এটাই আর কি। তো চলো, আর আজকে কিন্তু গঙ্গা পুজো, জানিস তুই?
না? আমি জানি না, কিছু জানি।
ও আমার যে তুই জানিস না।
এই তো।
আমার দেখা যাচ্ছে
হুম,
চাবি কই?
বগুলাতে শপিং মলের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আর ক্যামেরা অ্যালাউ থাকলেও আমি হয়তো তুলতাম না, কারণ অ্যাটিটিউডটা একটু বেশি বেশি যেন। একবার আমি বলেছিলাম ক্যামেরা অ্যালাউ আছে কিনা, যেখানে ক্যামেরা অ্যালাউ থাকে না সেখানে আমার ক্যামেরা করতে একদমই ভালো লাগে না, সে লুকিয়ে হোক আর সবার সামনেই হোক আমার একদমই ভালো লাগে না। বাট এনারা এরকম কেন বলে আমি বুঝি না, কারণ ক্যামেরাটা যদি আমি আজকে করি পাবলিক আরও দেখবে, বুঝবে যে না এই মলটায় আরও খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, আরও পাবলিক আসবে, এটা কেন ভাবেন আমি বুঝি না। তো এখান থেকে পিঙ্কিকে রিসিভ করে নিলাম, আর খাবো এখন একটু ফুচকা। আমার আবার ফুচকা দেখলেই ফুচকা খেতে ইচ্ছা করে, আমার ফুচকা ভীষণ ভালো লাগে আর কি। তো চলো শুরু করে দিই।
ও ওই যে সামনে ওইটা তো।
আরে ওই যে কাপড়
হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার আসলে যাবো।
আজ আবার গঙ্গা পুজো, একদমই ভুলে গেছিলাম যে আজকে গঙ্গা পুজো। যখন হঠাৎ করে মনে পড়ে গেল আরে আজকে তো পাঁচ তারিখ, আজকে গঙ্গা পুজো। তো ভাবছি সন্ধ্যা থেকে একটু গঙ্গা পুজো দেখতে যাব, অনেকদিন যাওয়া হয় না, আগের বছর তো যেতেই পারিনি, কারণ তোমরা সবাই জানো অনেকেই। আর এটা কিন্তু গাড়াপোতা বাজার, গাড়াপোতা বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। গাড়াপোতা মার্কেটটা সবসময় ফাঁকা ফাঁকা থাকে আর কি। তারপর চলে এসেছি গাছনা বাজারে। আমি যে ঘড়িটা নিয়েছি সেই ঘড়িটা কাটতে হবে। ও তোমাদের তো বলাই হলো না ঘড়িটা আসলো কোথা থেকে। অ্যাকচুয়ালি আমার গ্রিন কালারের একটা ঘড়ির দরকার ছিল, যেটার ভেতরটা গ্রিন কালার হবে কাটার ওই জায়গাটা। তো ওই ঘড়িটা না আমি বগুলাতে খুঁজে পাইনি। তো যে ভাইকে দেখালাম তোমাদেরকে বগুলাতে, ওই ভাই আমাকে দত্তখোলা থেকে এনে দিয়েছে। টাকাটা অবশ্য আমি এখান থেকে সেন্ড করে দিয়েছিলাম। তো সে ঘড়িটাও আনতে গেছিলাম। আর এটা কিন্তু স্কুল মাঠ, আমাদের গাজনা স্কুল মাঠ। তো
তো গাইজ সময় যে প্যান্ট কিনেছে, অবস্থা দেখো প্যান্টের, কতটা কাটতে হবে।
আরে এখনো সেটিং
ভালোই লাগে, এইভাবেই চল, এইভাবেই চল, কাটবো না, হিল বললেও হবে না।
ভালো লাগছে, তুই এইভাবেই চল, এইভাবেই চল, হিল পড়লে হবে না।
আমার ভালো লাগছে তো?
তোমার তো একদম নায়িকা নায়িকা। আমার তো মনে হচ্ছে না। তো আমরা এখন যাবো মেলায়, দিদি আমাকে মেলায় নিয়ে যাবে, দেখি কি কিনে দেয় আমাকে।
না ভেতরে একটু পরে নি, ঠিক আছে দেখ, দেখছো?
হ্যাঁ সুন্দর লাগছে, চলো।
তো গাইজ এখন যাচ্ছি একটু মেলাতে, গঙ্গা পুজোর মেলাতে। আজকে মেলা টেলা কিছুই না, আজকে পুজো হবে, কাল থেকে শুরু হবে। তো কালকে তো মনে হয় থাকা হবে না, তো ভাবছি আমি আর পিঙ্কি গিয়ে ঘুরে আসবো একটু। তো চলো পিঙ্কি, রেডি, চলো।
হ্যাঁ চলো।
বাড়ির পাশে গঙ্গা পুজোর মেলা হয়। এই মেলাতে আরিয়ানকে একবার নিয়ে এসেছিলাম। আরিয়ান তো মেলার টেলা একদমই পছন্দ করতো না, ওকে জোর জবরদস্তি নিয়ে এসেছিলাম। আর ও যাওয়ার পরে জানি না আমার কিছু কিছু হারকাত আরিয়ানের মতো হয়ে গেছে, যেগুলো হচ্ছে আমি এখন মেলা টেলা পছন্দ একদমই করি না। তো বাড়ির পাশে যেহেতু হচ্ছে, ছোটোবেলায় অনেকবার এসেছি এই মেলাতে, আর এই মেলাতে এসে না আমি ড্যান্স করতাম। হ্যাঁ একবারই ড্যান্স করেছি আমি, তখন ছোটো ছিলাম। তো এই যে গঙ্গা দেবী, তোমরা তো দর্শন করে নাও। আর এখানে আছে মহাদেব। তো আমি যাচ্ছি একটু প্রণাম করতে। আমি না জানতামই না যে এখানে এই মন্দিরটা আছে, সত্যিই জানতাম না। তো আজকেই জানতে পারলাম, ভালোই হয়েছে। কারণ আমি অনেকদিন আসি না, এই পাশ দিয়ে যাই পিসি বাড়িতে, বাট আমি এখানে আসি না, সেই কবে এসেছি যখন ছোট ছিলাম। আর এখানে দেখো এই টেডিগুলো আমার ভীষণ ভালো লাগছে, এগুলো কিন্তু দেড়শো টাকা করেছিল, দাম বেশি চাইছিল, তো নেওয়া হয়নি, বাট দেখতে খুব সুন্দর লাগছিল, কিউট লাগছিল। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, মানে টেডি বিয়ারগুলো আমার ভীষণই ভালো লাগে, দেখলে মনে হয় নিয়ে নি নিয়ে নি। আমি মেলাতে গেলে এইগুলো খুঁজি আর কি। আমারও একটা নিতে হবে বাড়ির জন্য, একটাই আছে বাড়িতে, আরও একটা নিতে হবে ভাবছি, একটা বড় দেখে নেব। তো জায়গা শর্ট, যার জন্য দোকান বেশি একটা বসেনি। আর দোকানগুলো না ভুল করেছে, এই দিকটায় না বসিয়ে মাঠের এক সাইড দিয়ে বসালে ভীষণ ভালো হতো।
যে মাঠে মেলা হচ্ছে ওই
মানে এই জিনিসটা আমার খুব একটা ভালো লাগলো না, কারণ যারা প্রথমবার এই মেলাতে আসবে তারা এই সবগুলো খুঁজেই পাবে না, একদম আড়ালে পড়ে গেছে আর কি। তো যাই হোক, এখানে অনেক জিনিস আছে দেখতে পাচ্ছ। এগুলো কি আমি বুঝতে পারছি না, এগুলো দিয়ে কি করে, আমি পিঙ্কিকে জিজ্ঞেস করছিলাম, আবিরের মতো লাগছে দেখতে, কি করে এগুলো দিয়ে, আমি কখনো দেখিনি এগুলো। তোমরা কি জানো? জানলে প্লিজ কমেন্ট করে জানিও। আর এখানেও দেখো টেডিগুলো আমার ভীষণ ভালো লাগছে, তো ওই টেডিগুলো আমার কাছে আছে। আর এখানে আছে দেখো কচ্ছপগুলো খুব ভালো লাগছে, কচ্ছপগুলো তিনশো টাকা করে চাইছিল। এখানে যে বড় পুতুলগুলো দেখছো এগুলো তিনশো টাকা করে চাইছিল, দাম অনেকটাই বেশি চাইছিল, যার জন্য আমি কিছুই নিইনি, নেওয়া হয়নি। তো ঘুরছি একটু, ঘুরে ঘুরে দেখছি কেমন লাগছে। তো তোমরা যদি কেউ আসো গঙ্গা পুজোর মেলাতে, এই মেলাতে, তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে তোমরা এসছো কিনা। কচ্ছপটা দারুণ লাগছে দেখতে, বাট দাম প্রচুর চাইছিল, এর জন্য আমার নেওয়া হয়নি। আর এখানে চলে এসেছে পাপড়ি চাট খাওয়ার জন্য, কিছু তো একটা খেতে হবে মেলাতে যেহেতু এসছি। আর ফুচকা ভাবছিলাম খাবো, বাট ফুচকা তো খেয়ে এসছি, তার জন্য আর ফুচকাটা খাওয়া হলো না। এখান থেকে পাপড়ি চাট নিয়ে নিয়েছি। পাপড়ি চাট আমার ভীষণ ভালো লাগে, মেলাতে গেলেও আমি এটাই ট্রাই করি বেশিরভাগ। তো এখান থেকে ভাবছি একটু পিসির বাড়িতে যাব, পাশেই পিসির বাড়ি। পিসিমার একটা বৌমা আছে, যেটা আমার থেকেও ছোট্ট বয়সে, তার একটা বাচ্চা আছে, মেয়ে হয়েছে, তো ভাবছি সেখানে যাব। তো পিসির জন্য এখান থেকে পার্সেল পাপড়ি চাট নিয়ে নিলাম, আর বাড়ির জন্য মায়ের জন্য একটা পাপড়ি চাট পার্সেল নিয়ে নিলাম। তো চলো এখন বেরিয়ে যাব। যদি একবার বৃষ্টি হয় এই মেলাতে একদমই কিন্তু ঢোকা যাবে না, মাঠে প্রচুর জল হয়ে যাবে। আর এই যে মেন যে রাস্তাটা ঢোকার, এই রাস্তাটা পুরো কাদা কাদা হয়ে যাবে, মানে একদমই ভেতরে যাওয়া যাবে না, মেলার ভেতরে যাওয়া যাবে না। তো চলো যাচ্ছি পিসি বাড়ির দিকে, পিসি বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। মেলায় গান বাজছে, সেটা হচ্ছে আমার এই পিসি বাড়ি পর্যন্ত চলে এসছে, মানে এখানেও আওয়াজ আসছে, গানের আওয়াজ শুনতে পাচ্ছি, যার জন্য এখানেও ভয়েস দিতে হচ্ছে। তো এই যে যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, যে মেয়েটা আমাকে একদমই চিনতে পারছে না। আমাকে সবাই চিনতে পারে কম বেশি, বাট এ আমাকে একদমই চিনতে পারছে না, কি করা যাবে এখন বলো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, গুড নাইট।